তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আটোয়ারীর মানুষের জন্য কিছু করার, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কিছু বের করে আনতে পারি, এটা আটোয়ারীর জন্য ভালো না খারাপ?
এটা ডিসি সাহেবের মাধ্যমে হোক।
কোনটা?
ইউএনও সাহেবের মাধ্যমে হোক।
না, না, সেটা ইউএনও তো এখন নেই।
না, নাই।
না, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন, তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
আমার জিজ্ঞাসাটা হচ্ছে, তারা কি পারে?
না, না, শোনেন, আমি আপনাকে একটা না, না, এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার।
করতে পারে? তাহলে?
এটা অফিসিয়াল, আমি তাদের কাছে
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
শোনেন, আমি আপনাকে বলি, আটোয়ারী না শুধু, উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন? আমি বলি, সমস্যাটা হচ্ছে, মানে, তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শুনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা। ব্যাপারটা হচ্ছে, আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা? তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু তোমার রাজনৈতিক এনসিপি হওয়ার আগে কিন্তু সুযোগ ছিল।
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না।
আমরা কিন্তু মেলায় আমরা তখন ছিল, যেহেতু একটা রাজনৈতিক দল এখন।
আমার এখনো সুযোগ আছে। এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে। তখন ছিল, এখনো আছে। শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়ে, তিনি এখন এমপিও না, মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
কিন্তু এইভাবে কনফারেন্স মিটিং করে না।
না, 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 এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, শোনেন। এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না।
তাহলে বল।
এটা আমি তাদের কাছে জানতে চাইছি, এটা কোনো অফিসিয়াল মিটিং না। অফিসিয়াল মিটিং হলে একটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না।
হ্যাঁ, আমি জানি তো।
আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারী কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
না, আমি আপনি এভাবে কথা বলতে আপনার অ্যাপ্রোচে ভুল।
আমি এভাবে তাদেরকে, ওনাদেরকে না, আমি ওনাদেরকে কথা বলবো তাদেরকে।
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি।
আমি তাদেরকে বলতে পারি, বলতে পারি এটা।
না, যে এটাই হচ্ছে আমাদের সমস্যা।
কোন বিধানে এসেছেন তুমি?
না, আপনি আমাকে বলেন, আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতেছেন?
আমি জিজ্ঞাসা করতে পারবো না?
না।
না, না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করছি। আমি রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা।
না, না, কে বলতে পারে?
অনির্বাচিত নির্বাচিত আমি বলতেছি।
কে বলতে পারে? কে কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে? দেখো।
অবভিয়াস, আস্তে কথা বলেন। টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
কোন আইনে? বলেন।
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে আটোয়ারীতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি। এইটা আমি আমার জায়গা থেকে সলভ ট্রাই করবো। আপনি যদি আটোয়ারীর মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান, আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন, আপনি আমাকে হেল্প করেন।
শতভাগ হেল্প করবো, শতভাগ হেল্প করবো।
এটাই।
কিন্তু আমি তো ওনাদের কাছে জানতে চাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সারজিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে।
আপত্তি নাই তো, আপত্তি নাই, আপত্তি নাই। আমি বলছি আপত্তি কিসের আপনার?
আপনার আপত্তি
তারা বলতে পারে না।